আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাদের দোকানে কি অ্যাগ্রোমেথিন আছে?
অ্যাগ্রোমেথিন, হ্যাঁ আছে।
সেমকোর অ্যাগ্রোমেথিন আছে?
আছে, কয় পিস লাগবে?
আমাকে আপনি একটা কাজ করেন, আমাকে 100 গ্রামের একটা দেন। অ্যাগ্রোমেথিন, হ্যাঁ, এটার দাম কত?
90 টাকা।
90 টাকা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে এটা নিলাম। হ্যাঁ জি হ্যাঁ ভাই, অ্যাগ্রোমেথিন সেমকো নাপকো কোম্পানির একটি অসাধারণ প্রোডাক্ট। সেমকো নাপকো কোম্পানির অ্যাগ্রোমেথিন একটি বেস্ট প্রোডাক্ট। আমি আজকে নিয়েছি আমার চাষি জমিতে কাজে লাগানোর জন্য। তবে পরামর্শ নিয়ে এটি ব্যবহার করা, আর পরামর্শ ছাড়া কখনো এই ধরনের পণ্য ব্যবহার করে সুবিধা নিতে পারবেন না। সেমকো নাপকোর অসাধারণ একটি প্রোডাক্ট অ্যাগ্রোমেথিন, আর আপনারা অবশ্যই এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।